আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সকলকে আমাদের মাদ্রাসায় স্বাগত। হেদায়াতুন নাহু প্লেলিস্টের এগারোতম পর্বে যে টপিক নিয়ে কথা বলবো সেটি হলো আমেল কাকে বলে, এরাব কাকে বলে, হালাত কাকে বলে, তার পরিচয় আপনাদেরকে তুলে ধরব। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা আমাদের সাথে এইমাত্র জয়েন করেছেন, রানিং ক্লাস সহ পরবর্তী ক্লাস বোঝার জন্য আইকার্ডে ক্লিক করে পূর্বের ক্লাসটি দেখে নিন। আসুন আমরা আমাদের ক্লাসে পদার্পণ করি। আমরা এস এম এর আলোচনা করছিলাম। আমরা বলেছিলাম যে এস এম দুই প্রকার, এস এম মুআরাব এবং মাবনি। আমরা ইসমুল মাবনি যেটা, সেটাকে আমরা পরবর্তীতে আলোচনা করব। এখন আমরা ইসমে মুআরাব নিয়ে আলোচনা করছি। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, ইসমে মুআরাব এর আমেল, এর এরাব এ সম্পর্কে যদি আপনি জানতে চান, বুঝতে চান, তাহলে আমার এই ভিডিওটা, এই ক্লাসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ক্লাসের মাধ্যমে আপনি ভালো করে বুঝতে পারবেন যে এরাব কি জিনিস, মুআরাব কি জিনিস, আমেল কি জিনিস, হালাত কি জিনিস, এটা আপনি স্পষ্ট করে বুঝতে পারবেন। আসুন আমরা আমাদের ক্লাসে ফিরে যাই। আপনাদেরকে বলে যাচ্ছি যে ইসমে মুআরাব দুই প্রকার, একটা হলো মুনসারিফ আর একটা হলো গায়র মুনসারিফ। মুনসারিফ কাকে বলা হয়? মুনসারিফ বলা হয় যে পূর্বের আমেল অনুপাতে সব ধরনের এরাব সে গ্রহণ করবে, কাসরা গ্রহণ করবে, তানবিন গ্রহণ করবে, সব ধরনের এরাব সে গ্রহণ করবে। আর গায়র মুনসারিফ কি? গায়র মুনসারিফ হলো তার মধ্যে নয়টি স্বভাবের যে কোনো দুটি স্বভাব একসাথে পাওয়া যাবে, অথবা একটি স্বভাব দুটি স্বভাবের কায়েম মোকাম হবে ও নির্দিষ্ট কিছু এরাব গ্রহণ করবে, সে কাসরা তানবিন কোশ্চিনকালও গ্রহণ করবে না। তো আসুন আমরা আজকের এ দার্স থেকে আমরা জানি। আমরা ইতিপূর্বে জেনেছি যে আমেল কাকে বলা হয়। আমেল বলা হয় যার কারণে এসএম বা ফেলের শেষের চিহ্নের পরিবর্তন হয়, তাকে আমেল বলা হয়। আমরা দেখি বোর্ডের মধ্যে লিখেছি, আরবি গ্রামারের আমেল হলো টোটাল চার প্রকার। আমেল ও রাফে, অর্থাৎ কিছু আমেল আছে শুধুমাত্র সে তার পরবর্তী শব্দের মধ্যে একটা অবস্থা সৃষ্টি করবে, সে অবস্থাটার নাম হলো হালাতুর রাফে। অর্থাৎ আমেল ও রাফে আসবে এসে, রফা প্রদানকারী আমেল এসে পরবর্তী শব্দের মধ্যে একটা হালাত সৃষ্টি করবে, অবস্থা সৃষ্টি করবে, সে অবস্থার নাম হবে হালাতুর রফে। দ্বিতীয় নাম্বার হলো আমেল আমেলুর নাসেব, অর্থাৎ নসব প্রদানকারী আমেল পরবর্তী শব্দতে আসবে এসে সে হালাতুর নাসব সৃষ্টি করবে। তৃতীয় নাম্বার আমেল হলো আমেলুল জার, জের প্রদানকারী আমেল, অর্থাৎ তার পরবর্তী শব্দে এসে হালাতুল জার সৃষ্টি করবে, এটা হলো তৃতীয় নাম্বার আমেল। চতুর্থ প্রকার আমেল হলো আমেলুল জাজিম, জজম প্রদানকারী আমেল, যে আমেলগুলো এসে তার পরবর্তী ফেলের মধ্যে একটা হালাতুল জজম সৃষ্টি করবে, এটি হলো টোটাল হলো চার প্রকার আমেল। তাহলে হয় রফা প্রদানকারী আমেল হবে, না হলে নসব প্রদানকারী আমেল হবে, না হলে জার প্রদানকারী আমেল হবে, না হলে জজম প্রদানকারী আমেল হবে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, এই আমেলগুলো যদি আপনি চিনতে পারেন, রফা প্রদানকারী আমেল যেমন মুবতাদা, সে রফা প্রদান করে, তার পরবর্তী খবরকে রফা দেয়, আবার ইবতাদা মুবতাদাকে রফা দেয়, তারপরে ফেল তার ফাইলকে রফা দেয়, ইন্না হারফ মুশাব্বিল ফেল তার খবরকে রফা দেয়, কানা তার এসএমকে রফা দেয়। এরকমভাবে অনেকগুলো আমেল ও রাফে আছে যেগুলোর কাজ হলো তার পরবর্তী শব্দতে একটা হালাত সৃষ্টি করা, অবস্থা সৃষ্টি করা। এই অবস্থা সৃষ্টি করবে এসে, তাহলে আমরা বুঝতে পারি আমেলের ভিত্তিতে একটা এসএম এর অবস্থা সৃষ্টি হয়, তাকে হালাত বলা হয়। এই হালাত হলো চার প্রকার। তাহলে আমেলের ভিত্তিতে হালাত সৃষ্টি হবে, অবস্থা সৃষ্টি হবে। এটাকে আমিলুর রাফে এসে হালাত রফা সৃষ্টি করেছে, তাহলে এটাকে হালাত রফাও বলবো। আমিলুর নাসব এসে হালাত নসব সৃষ্টি করেছে, এটাকে হালাত নসব বলবো। আমিলুল জার এসে হালাতুল জার সৃষ্টি করেছে, অর্থাৎ জেরের অবস্থা সৃষ্টি করেছে। আমিলুল জাজম এসে হালাতুল জাজম সৃষ্টি করেছে, অতএব আমরা এটাকে বলবো হালাতুল জাজম। এই হালাত, তাহলে বোঝা গেল আমেল চার প্রকার, হালাতও চার প্রকার। আমেল আসবে এসে তার পরবর্তী শব্দটার মধ্যে একটা হালাত সৃষ্টি করবে। সে হালাতের নামগুলো কি? হালাত হলো রফা, নসব, জার, জাজম। এটা হলো হালাত বা অবস্থার নাম। আমরা কখনো দম্মা এবং এই এই অনুপাতে এই অনুপাতে আমরা এই হালাতকে প্রকাশ করার জন্য একটা চিহ্ন লাগে, ওই চিহ্নটার নাম হলো এরাব। তাহলে আমেল ও রাফে যখন আসলো, এসে হালাত রফা সৃষ্টি করলো, এই হালাত রফাকে সৃষ্টি করলো, এইটাকে প্রকাশ করার জন্য একটা চিহ্ন দরকার। হালাত রফা, রফার হালাতকে, অবস্থাকে প্রকাশ করার জন্য একটা আলামত বা চিহ্ন লাগে। এই আলামত বা চিহ্নকে এরাব বলা হয়। এজন্য আমরা আকসামুল এরাব লিখেছি যে আকসামুল এরাব, এরাব হলো তিন প্রকার: আবদম্মা, আল ফাতহা, আল কাসরা। দম্মা হলো পেশ, আল ফাতহা হলো জবর, কাসরা হলো জের। এটাকে বলা হয় এরাব বিল হারাকাত, এটাকে বলা হয় এরাবুল হারাকাত, মানে হরকত দিয়ে এরাব দেওয়া। আর এই দম্মা, ফাতহা, কাসরার স্থলাভিষিক্ত আরও কিছু অব্যয় আছে, যেমন হলো আলিফ, এটা হলো ফাতার স্থলাভিষিক্ত, ওয়াও দম্মার স্থলাভিষিক্ত, আর ইয়া হলো কাসরার স্থলাভিষিক্ত। অর্থাৎ এরাবটা দুই ধরনের হয়ে থাকে। এরাব বা এই যে হালাত রফাকে প্রকাশ করার জন্য একটা চিহ্ন লাগে, হালাতুল নসবকে প্রকাশ করার জন্য একটা চিহ্ন লাগে, হালাতুল জারকে প্রকাশ করার জন্য একটা চিহ্ন লাগে, হালাতুল জজমকে প্রকাশ করার জন্য একটা চিহ্ন লাগে। এই চিহ্নগুলোর নাম হলো এরাব। এই জন্য এরাব কয় প্রকার? তাহলে আমরা এরাব বলবো কাকে? যেই চিহ্ন দ্বারা ইসমে মুআরাবের শেষের পরিবর্তন হয় সেটাকে আমরা এরাব বলবো। যে চিহ্ন দ্বারা, যে আলামত দ্বারা ইসমু মুআরাবের শেষের বা ফেলে মুআরাবের শেষের এরাবের পরিবর্তন হয়, ওই চিহ্নটাকে ওই চিহ্নটাকে এরাব বলে। এরাব দুই প্রকার হয়, হরকত দিয়ে এরাব হবে। হরকত কি? দম্মা, ফাতহা, কাসরা, পেশ, জবর, জের, অথবা বিল হুরুফ, আলিফ, ওয়াও, ইয়া, এর মাধ্যমে আমরা এরাব দিতে পারি। একটু উদাহরণ দিকে তাকাই। যা বাকরুন, এখানে তাকিয়ে দেখি যা একটা আমেল, যেটাকে বলে আমেরুর রাফে, অর্থাৎ এই ফেল তার ফাইলকে পেশ দেয়, বকরকে এই পেশ দিয়েছে, এজন্য যা আমেল এসে এই বকরের মধ্যে একটা হালাত সৃষ্টি হয়েছে। এই হালাতটার নাম হলো আর-রাফউ, হালাতু আর-রাফউ। এই হালাতটাকে কি বলবো? হালাত রাফউ। এই হালাত রফাকে প্রকাশ করার জন্য আমরা এই দম্মাটা নিয়ে এসেছি। এই দম্মাটা হলো এরাব। আর এ রফা এটা কি? হালাতের নাম। এই জিনিসটা আমরা বুঝতে পারি না। ছাত্রদেরকে যদি বলা হয় রফা কি, কয় রফা হলো পেশ। না, রফা পেশ নয়, নসব জবর নয়, যার জের নয়, জজম জজম নয়। এটি কি? এটা একটা হালাতের নাম। তাহলে দম্মা কি জিনিস? এটা এরাব, হরকত, হরকত দিয়ে চিহ্ন দেওয়া, মানে পূর্বের আমেলের অবস্থাকে প্রকাশ করবে কি দ্বারা? এরাব দ্বারা। এক কথায় এই যে যা ফেলতে এসেছি, এই ফেলটা একটা আমেল, কি করে? তার ফাইলকে পেশ দেয়। এই ফাইলকে পেশটা প্রকাশ করার মাধ্যমে যে একটা চিহ্ন লাগে, ওই চিহ্নটার নাম হলো এই দম্মা। তাহলে বোঝা গেল আমেল ও রাফে এসে তার পরবর্তী শব্দের মধ্যে একটা হালাত রফা সৃষ্টি করে, সেটাকে হালাত বলা হয়। এই হালাত রফাকে প্রকাশ করার জন্য একটা পেশ বা দম্মা এরাব লাগে, সেটার নাম হলো এরাব। এখন আমরা এই যে রাজুলানে, এটা দ্বিবচন। দ্বিবচন কোনো শব্দকে যখন আমরা রফার হালাতে থাকবে, রফার অবস্থাতে থাকবে, তখন আমরা আলিফ দ্বারা এরাব দেব। এজন্য রাজুলানে এখানে আলিফ দ্বারা এরাব হয়েছে। আমি বোঝাতে চাচ্ছি যে দম্মা, ফাতহা, কাসরা এটি হলো এরাব বিল হারাকাত, হরকত দিয়ে এরাব দেওয়া, কিন্তু এরাব বিল হরুফ দ্বারা এরাব হয়, এটাও আমি বুঝিয়ে দিচ্ছি। অর্থাৎ আলিফ দ্বারা এখানে এরাব দিয়েছি, এটা রফার হালাত হলে, অর্থাৎ দ্বিবচন কোনো শব্দ যখন রফার হালাতে থাকবে তখন আলিফ দ্বারা তাকে এরাব দিতে হবে। আর যদি জ মুজাক্কার সালেম হয় তাহলে ও দ্বারা এরাব হবে। আর যদি আসমা সিত্তা মুকাব্বারা হয়, রফার হালাতে থাকে, তাহলে সেখানেও ও দ্বারা এরাব দিতে হয়, ও দ্বারা সেটা এরাব দিতে হবে। আমেল ও নাসেব, নসব প্রদানকারী আমেল এসে পরবর্তী শব্দের মধ্যে একটা হালাত নসব সৃষ্টি করবে। এই হালাত নসবকে প্রকাশ করার জন্য একটা চিহ্ন লাগে, ওই চিহ্নটার নাম এরাব। আমরা যদি এরাব বিল হারকাত দেই তাহলে বাকরান এই জবর হবে, অর্থাৎ রাআইতু ফেল তু জমির ফাইল, বাকরান হল মাফুল, ফেল ফাইল তার মাফুলকে কি দেয়? জবর দেয়। আর এই জবরটাই হলো ফাতহা, এরাব বিল হারাকাত, হরকত দিয়ে এরাব দিয়েছি। আর যদি হরফ দ্বারা এরাব দেই তাহলে নিয়ম হলো দ্বিবচনের এরাব ইয়া তার পূর্বের অক্ষর জবর হবে। যেমন রাআইতু রাজুলাইনি, যদি জমজাক্কার সালেম হয় তাহলে মুসলিম মিনা, ইয়া তার মাকাবেল মাকসুর হবে। আর যদি দ্বিবচন হয় তাহলে ইয়া তার পূর্বে জবর হবে, রাজুলাইনি মুসলিমিনা। আর যদি আসমা সিত্তা মোকাব্বারা এরা ই হয়, আসমা সিত্তা মোকাব্বারা হয় তাহলে আলিফ দ্বারা হবে, যেমন রাআইতু আখাকা। আর যদি ফেলের পূর্বে যদি আমিলু নাসেব আসে তখন সেখানে জবর দেবে, যেমন লাই ইয়াফ আলা, লাই ইয়াফ আলা। তাহলে আমরা বুঝতে পারলাম আমিল কাকে বলা হয় আর হালাত কাকে বলা হয়, এরাব কাকে বলা হয়, আমরা এটি বুঝতে পারলাম। আমিলুল জার অর্থাৎ জের প্রদানকারী আমিল আসার পরে পরবর্তী শব্দটার মধ্যে একটা হালাতুল জার সৃষ্টি করবে, অবস্থা সৃষ্টি করবে। এই অবস্থাকে প্রকাশ করার জন্য একটা চিহ্ন লাগে, সে চিহ্নের নাম হলো কাসরা। সে চিহ্নের নাম কাসরা, অর্থাৎ জের দ্বারা আমরা সেটা প্রকাশ করব। যেমন মারারতু, আমি অতিক্রম করলাম বেবাকরিন, বকরের পাশ দিয়ে। তাহলে বকরের পাশ দিয়ে আমি অতিক্রম করলাম, এই বাটা হলো হারফে জার, আমিলুল জার। তার পরবর্তী বকরের মধ্যে একটা হালাতুল জার সৃষ্টি করেছে, আর এটাকে প্রকাশ করেছি কি দ্বারা? কাসরা দ্বারা। অর্থাৎ হালাতুল জারকে প্রকাশ করেছি কাসরা দ্বারা। কাসরাটা হলো এরাব। রাজুলাইনে যদি যদি এটা দ্বিবচন হয় তাহলে ইয়া তার পূর্বে জবর হবে, আর যদি এটা জমা মুজাক্কার সালেম হয় তাহলে ইয়া তার পূর্ব অক্ষর জের হবে, আর যদি আসমা সিত্তা মোকাব্বরা হয় তাহলে ইয়া দ্বারা প্রকাশ করতে হবে, ইয়া দ্বারা তার এরাবটা প্রকাশ করতে হবে। আর আমিলুল জাজম আসবে, আমিলুল জাজম এসে তার পরবর্তী শব্দের মধ্যে একটা হালাতুল জজম সৃষ্টি করবে, আর এটাকে প্রকাশ করব জজম দ্বারা, এটাকে জজম বলা হয়। আমাদের সমাজে সাকিন আর জজমকে একাকার করে দেওয়া হয়। জজমটা শুধুমাত্র আমেলের কারণে হয়ে থাকে, যেমন ইয়াফ আলু, ইয়াদ রিবু, এই ইয়া দদ্দবার ইয়াদ, এই একটা অক্ষরকে আর একটা অক্ষরের সাথে মেলানোর জন্য যেই চিহ্নটা ব্যবহার করা ওটাকে সাকিন বলা হয়। কিন্তু এই লামের কারণে যেটা এসেছে, এই যে বার উপরে জজম, এটাকে জজম বলা হয়। অর্থাৎ আমিলের কারণে এই জজমটা হয়েছে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমরা আমিল সম্পর্কে জানলাম, আমরা এরাব সম্পর্কে জানলাম, আমরা হালাত সম্পর্কে জানলাম, আমরা এরাব কয় প্রকার সে সম্পর্কে জানলাম। একটু বইয়ের দিকে রিডিং পড়লে আমাদের কাছে বিষয়টা আরও স্পষ্ট হয়ে যাবে। ওয়ালে এরাবু মা বিহি ইখতালিফু আখিরুল মুআরাবি, এরাব বলা হয় মা বিহি, যার দ্বারা ইখতালিফু আখিরুল মুআরাব, মুআরাবের শেষের ভিন্নতা আসে, ভিন্নতা দাঁড় হয়, সেটাকে বলা হয় এরাব। অর্থাৎ কা দম্মা, যেমন দম্মা দ্বারা, ওয়াল ফাতহা, ফাতহা অর্থাৎ জবর দ্বারা, ওয়াল কাসরা জের দ্বারা, ওয়াল ওয়াও ওয়াও দ্বারা, ওয়াল আলিফ আলিফ দ্বারা, ওয়াল ইয়া ইয়া দ্বারা। তাহলে বোঝা গেল যে এরাব দুই প্রকার, এরাব বিল হুরুফ, এরাব বিল হারাকাত। তাহলে দম্মা পেশ, ফাতহা জবর, কাসরা জের, এগুলোকে বলবো এরাব বিল হারাকা, হরকত দ্বারা এরাব দেওয়া। ওয়াল ওয়াও ওয়াল আলিফ ওয়াল ইয়া, এগুলোকে বলবো এরাব বিল হুরুফ, অর্থাৎ হরফ দ্বারা এরাব দেওয়া। ওই এরাবুল ইসমে আলা সালাসাতি আনওয়া, আর এসএম এর এরাব হলো তিন প্রকার। এই কথাটা আমরা যদি বলি হালাতুল ইসমে আলা সালাসাতে আনওয়া, তাহলে আমাদের কাছে স্পষ্ট হয়ে যায়, কারণ আমরা জেনেছি দম্মা, ফাতহা, কাসরা এগুলো হলো এরাব, আর রফা, নসব, জার এগুলো হলো হালাতের নাম। তাহলে যদিও এখানে লেখক বলেছেন এরাবুল ইসমে আলা সালাসাতে আনওয়া, অর্থাৎ এসএম এর এরাব হলো তিন প্রকার। আরবরা কিন্তু এখানে বলে বলে থাকেন যে হালাতুল ইসমে আলা সালাসাতে আনওয়া, অর্থাৎ এসএম এর অবস্থা হলো তিনটি, সেটা আমেলের ভিত্তিতে আসবে, আমেল যেরূপ হবে হালাত সেরকম হবে। এজন্য এখানে যেহেতু আছে এ আরাবুল ইসমি, আমরা যদি এখানে আরবদের মতো করে বলি যে হালাতুল ইসমে আলা সালাসা আনওয়া, অর্থাৎ এসএম এর অবস্থা হলো তিন প্রকার, রাফউন ও নাসবুন ও জাররুন, রফা, নসব, জার। অর্থাৎ পূর্বে আমেল যদি আমেল ও রাফে আসে তাহলে সে অবস্থাটার নাম বলবো হালাতুর রফ। পূর্বে যদি আমেল ও নাসেব আসে তাহলে আমরা বলবো হালাতুন নাসব। পূর্বে যদি হরফে জার আসে তাহলে আমরা বলবো হালাতুল জার। এগুলোকে আমরা এভাবে প্রকাশ করব। তাহলে রফা, নসব, জার এটিকে আমরা হালাত বলবো। তাহলে হালাত কয় প্রকার? তিন প্রকার। আর ফেলেরটা ধরলে চার প্রকার, রফা, নসব, জার, আর ফেলের হলো জজম। এই হিসাবে একটা কথা মনে রাখতে হবে যে জার এটা ফেলের মধ্যে চলে না, আর জজম এটা এসএমের মধ্যে চলে না। তাহলে ফেলের মধ্যে তিনটা, এসএমের মধ্যে তিনটা। ফেলের মধ্যে কি কি তিনটা? রফা, নসব, জজম। আর এসএম এর মধ্যে হলো তিনটা, রফা, নসব, জার। তাহলে আমরা হালাত সম্পর্কে জানতে পারলাম। আল আমিল কাকে বলা হয়? মা বিহি রাফউন আও নাসবুন আও জারুন, যার দ্বারা রফা হয়, নসব হয়, জার হয়, অর্থাৎ যার মাধ্যমে রফার হালাত সৃষ্টি হয়, নসবের হালাত সৃষ্টি হয়, জেরের হালাত সৃষ্টি হয়, তাকে আমেল বলবো। ওয়াল মহালুল এরাব, আর মহালুল এরাব কাকে বলা হয়? মিনাল এসএম, এসএম এর মহালুল এরাব হলো হুয়াল হারফুল আখির, অর্থাৎ শেষ অক্ষরটা, যে অক্ষরের মধ্যে জবর জের পেশ হয়ে থাকে সেটাকে আমরা মহালুল এরাব বলবো। মাসাল কুল, প্রত্যেকটার মিসাল হলো যেমন কামা জাইদুন, এই জাইদুনটা হলো, দালটা হলো মহালুল এরাব। কামা, তাহলে এখানে বোঝা যাচ্ছে যে কামা জাইদুন, এখানে কামাটা হলো আমেল, জাইদুনটা হলো ইসমে মুআরাব, ও দম্মাতু আল এরাব মানে জা আ জাইদুন, কামা জাইদুন, জাইদুনের মধ্যে যে পেশটা ওটা হলো এই দম্মাটা এরাব, ও দাল, জাইদুনের মধ্যে দালটা আছে এটা হলো মহালুল এরাব। তারপরে লেখক বলছেন ওয়া আলাম, জেনে রাখো, আন্নাহু লা ইউরাবু ফি কালামিল আরব ইল্লাল ইসমিল মুতামাক্কিন ওয়াল ফি'লিল মুদারি। তিনি বলছেন যে ইসমে মোতামাক্কিন এবং ফলে মুদারি ছাড়া কোনো সময় এরাব হয় না, অর্থাৎ ইসমে মুরাব অর্থাৎ তার পূর্বের আমেল অনুপাতে এরাব হয় না। তাহলে বোঝা গেল, আমি এই পূর্বে এই কথাটাই বলেছি যে ফেলুল মুদারে এর পূর্বে যদি আমেল আসে তাহলে শুধুমাত্র জমা মুয়ান্নাস গায়েব এবং হাজের সিগা বা ফেলেল মোদারের শেষে যদি তাকিদের নুন যুক্ত না হয়, তাহলে সেই সিগাগুলোকে, ফেলেল মোদারের শেষ সিগাগুলোকে আমরা মুআরাব বলবো। আর ইসমে মোতামাক্কিন অর্থাৎ যেই সিগা, যেই এস এম এর পূর্বে আমেল আসলে তার শেষের এরাবের পরিবর্তন হয়, সেগুলোকে ইসমে মোতামাক্কিন বলা হয়। আর তিনি বলছেন ওয়াসায়াজিউ হুকমুহু ফিল কিসমে সানি ইনশা আল্লাহ, আর এই এরাবের যে বিধিবিধানগুলো দ্বিতীয় অধ্যায়ে আল্লাহ চাহে তো আসবে, সেইগুলো নিয়ে আলোচনা করব। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করছি আপনারা আমাদের অত্র ক্লাস থেকে যথেষ্ট ফায়দা হাসিল করেছেন। যদি কোনোরূপ আপনাদের বোধগম্য না হয় তাহলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদের সেই অবোধগম্য বিষয়টা ব্যাখ্যা করে স্পষ্ট করব। সেই ওয়াদা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।